দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক দীর্ঘদিন ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সাম্প্রতিক সময়ে এই দুই প্রতিবেশী দেশের সম্পর্ক ঘিরে নতুন করে উত্তেজনার ইঙ্গিত মিলছে। ভারতের প্রভাবশালী অনলাইন সংবাদ মাধ্যম the economic Times এর প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতার প্রেক্ষাপটে ভারত তার পূর্বাঞ্চলীয় সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এই প্রেক্ষাপটেই ভারতের ত্রিপুরা রাজ্যে মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্যাটালিয়ন, যে ব্যাটালিয়ন 1971 সালের ভারত পাকিস্তান তথা বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল। এদিকে টাইমস অফ ইন্ডিয়ায় জানানো হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতার প্রভাব ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়ও অনুভূত হচ্ছে। ত্রিপুরা, আসাম ও পশ্চিমবঙ্গ সীমান্তে নজরদারি ও টহল জোরদার করা হয়েছে। অন্যদিকে আল জাজিরা এর এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক সহিংসতা ও একাধিক মৃত্যুর ঘটনার পর দেশজুড়ে বিক্ষোভ ও অস্থিরতা বেড়েছে, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকেও প্রভাবিত করেছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই আরেকটি গুরুত্বপূর্ণ সামরিক খবর সামনে আসে। সময় নিউজ, অনলাইন ইন্ডিয়া এবং ইন্ডিয়া টিভির মতো একাধিক অনলাইন সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারত সম্প্রতি বঙ্গোপসাগরে একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। প্রতিবেদন অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রটি ছিল K-4 ballistic missile, যা পারমাণবিক সক্ষমতা বহন করতে পারে এবং প্রায় 3500 কিলোমিটার পাল্লা পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এই পরীক্ষা পরিচালিত হয়েছে আইএনএস আরিঘাত নামক পারমাণবিক সাবমেরিন থেকে, যা ভারতের ল্যান্ড, এয়ার ও সি ভিত্তিক পারমাণবিক ত্রয়ীর সমুদ্রভিত্তিক শক্তিকে আরও দৃঢ় করেছে। বিশ্লেষকদের মতে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরাসরি কোনো দেশের বিরুদ্ধে বার্তা নয়, বরং ভারতের সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি এবং কৌশলগত ডিটারেন্স শক্তিশালী করার অংশ। তবে প্রশ্ন থেকেই যায়, এই সব ঘটনা কি বাংলাদেশ ভারত সম্পর্ককে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, এই মুহূর্তে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম, কিন্তু সীমান্তে সেনা মোতায়েন, রাজনৈতিক বক্তব্য এবং সামরিক সক্ষমতা প্রদর্শন সব মিলিয়ে পরিস্থিতি নিঃসন্দেহে সংবেদনশীল। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে, এই সংকটময় সময়ে কূটনৈতিক সংলাপ ও স্থিতিশীলতা বজায় রাখাই দুই দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। সবশেষে বলা যায়, বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমান উত্তেজনা যুদ্ধ নয়, বরং একটি জিও পলিটিক্যাল প্রেসার ফেজ। এই পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক সিদ্ধান্তের উপর।